আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি করব। অসাধারণ একটি রেসিপি, খুবই মজাদার একটি রেসিপি। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে একটি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি আর অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, প্রায় হাফ কাপেরও একটু বেশি হবে পেঁয়াজ দিয়ে দিয়েছি। বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। কাঁচামরিচ দিয়ে হালকা একটু ভেজে নেব, জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, স্বাদ মতো লবণ। লবণ দিয়ে তারপর একটু করে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, জাস্ট একটু করে, একদমই কালারের জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, না দিলেও চলবে আর দিলেও চলবে। তো এই তো একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি চিচিঙ্গাগুলো ধুয়ে কেটে ধুয়ে রেখেছি, সেটাও দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে তারপর আমি একটু অনেকক্ষণ রান্না করে নিব। যদি একটু পানি উঠে আসবে, এই পানিটা উঠে আসলে তারপর ওইটা শুকানোর পর তারপর আমি ডিমটা অ্যাড করব, তা না হলে ডিমটা একদম ছাড়া ছাড়া হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর একদমই আমি ঢাকা দিয়ে রান্না করব না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি পানি উঠে এসেছে। তো এই পানিগুলো আমি আগে শুকিয়ে নিব, শুকিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি ডিমটা অ্যাড করব। আমি এখানে দুইটা ডিম দিব, তিনটা এই আছে চিচিঙ্গাতে, আমি দুইটা ডিম অ্যাড করে দিব। দুইটা ডিম অ্যাড করে দিয়ে তারপর আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব, একদম ভাজা ভাজা করে রান্না করে নিব। তো এই তো আমার পানিটাও শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি ডিমটা অ্যাড করে দিচ্ছি। ডিমটা অ্যাড করে দিয়ে তারপর হচ্ছে একদম মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপর কিছুক্ষণ আমি রেখে দিব যাতে ডিমটা জমে যায়। জমে যাওয়ার পর তারপর হচ্ছে আমি নাড়া দিব যাতে একদম চিচিঙ্গার সাথে লেগে থাকে, ছাড়া ছাড়া না হয়ে যায়, সেই জন্য আমি দেখতে পাচ্ছেন একদমই জমে গেছে ডিম। এ পর্যায়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব, একদমই ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে নিয়ে তারপর হচ্ছে আমি নামিয়ে নেব। আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে থাকলে, কোনো আপুদের ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পুরো ভিডিওটি দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন রান্নাটি আমার প্রায় শেষ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো কেমন হয়েছে। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইরকম ভালো ভালো ঠান্ডা ঠান্ডা খাবার খাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।